নবম, দশম, একাদশ, দ্বাদশ নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। মঙ্গলবারও হল না বড়ঞার বিধায়কের জামিন। আগামী পয়লা ডিসেম্বর পর্যন্ত জীবনকৃষ্ণকে থাকতে হবে জেল হেফাজতেই। নির্দেশ কলকাতার নগর দায়রা আদালতের ইডির বিশেষ আদালতের বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের। উল্লেখ্য, এর আগেই ইডির বিশেষ আদালতের নির্দেশে জামিন খারিজ হয়েছিল অভিযুক্ত বিধায়ক জীবনকৃষ্ণ সাহার। প্রসঙ্গত, নবম, দশম, একাদশ, দ্বাদশ নিয়োগ দুর্নীতিতে অযোগ্য চাকরি প্রার্থীদের থেকে মোটা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করার অভিযোগ বিধায়কের বিরুদ্ধে। ইডি সূত্রে খবর, জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে এক কোটি পঁচিশ লক্ষ টাকার দুর্নীতির হিসেবও আদালতে তুলে ধরেছে ইডি। জীবনকৃষ্ণের বিরুদ্ধে অভিযোগ, অযোগ্য প্রার্থীদের থেকে টাকা নিয়ে তিনি চাকরির ব্যবস্থাও করেননি, আবার টাকাও ফেরত দেননি। পরিবর্তে টাকা চাইতে গেলেই রয়েছে বিধায়কের পক্ষ থেকে শাসানোর অভিযোগ। তিনি মামলায় অভিযুক্ত শেখ আলী ইমাম, কৌশিক ঘোষ এবং প্রসন্ন কুমার রায় এবং অন্যান্যদের সঙ্গে ষড়যন্ত্র করেছিলেন যাতে বিভিন্ন পদ এবং বিভাগে চাকরির জন্য নিয়োগের বিনিময়ে অযোগ্য প্রার্থীদের কাছ থেকে টাকা আদায় করা যায়। তার বাড়িতে তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত করা হয়েছিল অ্যাডমিট কার্ডের বান্ডিল, রোল নম্বর, প্রার্থী তালিকা এবং দুটি মোবাইল ফোন। জীবনকৃষ্ণ সাহা এবং তার পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে তাদের নগদ জমা প্রায় এক দশমিক দুই এক কোটি টাকা, যা অভিযুক্তর আয়ের সঙ্গে সঙ্গতিহীন। এর মধ্যে ষাট দশমিক ছয় ছয় লক্ষ টাকা জীবনকৃষ্ণ সাহার অ্যাকাউন্টে এবং ষাট দশমিক সাত নয় লক্ষ টাকা তার স্ত্রী টগর সাহার অ্যাকাউন্টে জমা ছিল। পাশাপাশি জীবনকৃষ্ণ সাহার Life Wood High Rise Private Limited, Shri Durga Dealcom Private Limited এবং ব্লুপ্লেক্স বিনিময় প্রাইভেট লিমিটেডের মতো শেল কোম্পানিগুলির সঙ্গেও লেনদেন ছিল। এই কোম্পানিগুলি মামলায় অভিযুক্ত প্রসন্ন রায় দ্বারা নিয়ন্ত্রিত ছিল। অভিযুক্ত জীবনকৃষ্ণ সাহার ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনেও অভিযুক্ত শেখ আলী ইমাম এবং কৌশিক ঘোষের মতো সাব এজেন্টদের টাকা দেওয়ার মতো প্রমাণ পাওয়া যায়। যদিও ইডির দাবি, অভিযুক্ত জীবনকৃষ্ণ সাহা তার সহ ষড়যন্ত্রকারীদের সম্পর্কে অবগত না হয়ে মিথ্যে এবং বিভ্রান্তিকর বয়ান দিয়েছেন, যেখানে স্পষ্ট আর্থিক যোগসূত্র রয়েছে। এছাড়া এই দুর্নীতির সময় তিনি বেশ কিছু সম্পত্তি কিনেছিলেন, যার বেশিরভাগই নগদে দেওয়া হয়েছিল। এখন এই সমস্ত অভিযোগের পাহাড় পার করে মামলার পরবর্তী মোড় কোন দিকে ঘোরে সেটাই দেখার। অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.